হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি। আজকে অনেক কয়েকদিন পরে আজকে একটি ব্লগিং ভিডিও দিচ্ছি। আর আমরা এখন ফুটবল খেলা দেখতে চলে এসেছি নদীর ধারে। এখানে ফুটবল খেলা হচ্ছে, এটা বলগের খেলা হচ্ছে। এখান থেকে যারা জিতবে তারা পরে তারা ডিস্ট্রিক্ট খেলতে যাবে। আর এই দেখো, আমাদের নদীর ধারে পার্কের মাঠে খেলাটা হচ্ছে। দেখেছো, মাঠটা বিশাল বড় মাঠ, এখানে খেলা হচ্ছে। তাই তোমরা আমার ভিডিওটি দেখতে থাকো, সঙ্গে থাকো। ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর ভয়েস দিচ্ছি না, তোমরা দেখতে থাকো।
আগেরটা খেলিবার ইসে ছিল, মানে দেখার একটা ইন্টারেস্ট ছিল, জোশিলা ছিল।
এনে করছে না, মুখ ভালো হয়েছে
আমারটা আরো বেশি। না, ওরা
ইতিহাস।
আগেরটা খেলার ইন্টারেস্ট ছিল না রে। আরে, মাইর দিছে রে, ও মা, মারছে রে, মারিয়া খেলা দেখতে মজাই নাই। হ্যাঁ রে, কি করে রোদ ছিল? ও রোদটা বেশি
ধরিস না।
হ্যাঁ, মার। হয়েছে, 3টা সময়।
কই, তুই বাড়ি যাবো?
দাঁড়া না, দেখি না, আমার তো দাদা হয় খেলাবে, তুই
বাড়ি যা করবো কি? অনেক দেরি হয়ে যাবে। দাদা ওরা খেলা, দাদা ওরা খেলা। মোর তো আর খেলাবে না, অন্য টিম খেলাবে। কালি খেলবি, কালি খেলাবে তারা। হ্যাঁ, তো কালি খেলাবে।